Hello বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার channel maths tricks by Hasnat. বন্ধুরা চলো আজকে আমরা সিম্পলিফিকেশনের দশটা ট্রিক্স শেখার চেষ্টা করি। দশটি ট্রিক্স আর খুব সাধারণ অঙ্ক, এই ধরনের অঙ্ক কিন্তু বারবার বিভিন্ন পরীক্ষাতে এসেছে, তাই তোমাদের কাজে লাগবে। তো চলো শুরু করি আজকে ক্লাস। প্রথম প্রশ্ন দেখো, বলা হয়েছে যদি a cube plus one by a cube সমান দুই হয় তাহলে a square plus one divided by a এর মান কত? দেখো অঙ্কটি সমাধান করার আগে একটা জিনিস তোমাকে বুঝতে হবে, সেটা হচ্ছে এখানে কি দেওয়া আছে। এখানে দেওয়া আছে একটা সংখ্যা আর সেই সংখ্যার অনন্য, তাই না? মানে যদি কোনো একটা সংখ্যা যদি কোনো একটা সংখ্যা এক্স আর ওই এক্স এর অনন্যক হবে ওয়ান বাই এক্স, এই দুটি দুটি যোগফল যদি দুই হয় তাহলে মনে রাখবে এক্স এর মান সবসময় এক হবে, এক্স এর মান সবসময় ওয়ান। এখানে এ কিউব মানে একটা সংখ্যা, ঠিক আছে? এখানে হচ্ছে এ কিউব একটা সংখ্যা আর এ কিউবের অনন্যক হবে ওয়ান বাই এ কিউব। এই দুটির যোগফল দেওয়া আছে দুই, তার মানে এই সংখ্যাটা এ কিউব এটা সমান অবশ্যই এক হবে। আর এ কিউবের মান যদি ওয়ান হয় তাহলে এর মানও ওয়ান হয়, তাই না? তো এর মান যদি ওয়ান হয়, এটা তো বসিয়ে দাও না এর মান, এ স্কোয়ার মানে ওয়ান প্লাস ওয়ান আছে, নিচে আছে এ, এ মানে ওয়ান, তাহলে উপরে হচ্ছে দুই আর নিচে হচ্ছে এক, তার মানেই হচ্ছে দুই। তো এই পুরোটার মান দুই হবে, অ্যান্সার হবে অপশন বি। ক্লিয়ার সবার? দেখো সেম অঙ্ক এখানে একটা নিয়েছে আর একটা, এখানে কি বলেছে এ আর এ এর অনন্যক এই দুটির যোগফল হচ্ছে দুই, এ আর এ এর অনন্যক এর যোগফল হচ্ছে দুই, তার মানে এর মান হবে ওয়ান। এবার এর মান যদি ওয়ান হয় তাহলে ওয়ানের পাওয়ার একশো আঠেরো মানে one plus one divided by এর পাওয়ার মানে ওয়ানের পাওয়ার একশো সতেরো, ওয়ানের পাওয়ার একশো সতেরো হলে ওয়ানই হয়, তার মানে ওয়ান প্লাস এটাও হবে ওয়ান, তার মানে অ্যান্সার হবে দুই। তো অ্যান্সার হবে অপশন ডি। আশা করছি পুরো ব্যাপারটা ক্লিয়ার। এবার চলো নেক্সট যাই। এই অঙ্কটি তোমরা বারবার দেখেছো, বিভিন্ন পরীক্ষাতে বারবার এসছে, সমস্ত স্যার তোমাদেরকে করিয়ে থাকেন, খুব সিম্পলভাবেই বুঝিয়ে থাকেন। তো এখানে কি করতে হয়, নিচে দেখো দুটি নয় আছে, তাই না? তো দুটি নয় আর পাশেও দুটি নয় গুণ হয়ে আছে, তো কেটে যায়। ব্যাপার হচ্ছে নিচে যদি দুটি নয় থাকে তো দুই নম্বরটা এক কমে যায়, তার মানে নয় আর আট হয়ে যাবে। আর উপরে যে পঁচানব্বই আছে এখানে এক বেড়ে যায়, তার মানে হয়ে যাবে ছিয়ানব্বই। বাস এইটুকুই ব্যাপার, আর কিচ্ছু না, ঠিক আছে? পূর্ণ যেটা সেটা নিরানব্বই ছিল আর পাওয়ারের ভগ্নাংশের উপরে ছিল পঁচানব্বই, এই নিচে দুটি দুই নয় আছে তো দুই নম্বরটা এক কমে যাবে, দুই নম্বরটা এক কমে যাবে মানে হবে নয় আট নয়, আর এটা লাস্টেরটা এক বেড়ে যাবে, তার মানে হবে ছয়। তো আটানব্বই ছিয়ানব্বই অ্যান্সার হবে অপশন সি। এগুলো সবাই জানো, খুব সাধারণ জিনিস এটা, আর বারবার আমরা শিখিয়ে থাকি। নেক্সট দেখো বলা হয়েছে কি চার নম্বরে five point three two into fifty six plus five point three two into forty four, নিচে দেওয়া আছে সেভেন পয়েন্ট ডাবল সিক্স তার whole square minus two point three four তার হোল স্কোয়ার। এখানে জিনিসটা খেয়াল করো, উপরটা যদি খেয়াল করো তো five point three two five point three two দুই জায়গাতেই রয়েছে, তাই না?
মাঝে প্লাস রয়েছে, তার মানে আমরা five point three two common নিতে পারি। ফাইভ পয়েন্ট থ্রি টু যদি কমন নিয়ে নাও তাহলে প্রথমটাতে পড়ে থাকবে ছাপ্পান্ন প্লাস দ্বিতীয়টাতে পড়ে থাকবে চুয়াল্লিশ, এই তো পড়ে আছে। আর নিচেরটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা, তাহলে এ প্লাস বি এই দুটি যোগ একবার, এই দুটি বিয়োগ একবার। দেখো এই দুটি যোগ করলে সাত আর নয় ছেষট্টি আর চৌত্রিশ এক, তার মানে দশ হবে যোগ করলে, ইন্টু বিয়োগ করে দাও, বিয়োগ করলে তোমরা বন্ধুরা ফাইভ পয়েন্ট থ্রি টু পাবে, ঠিক আছে, ফাইভ পয়েন্ট থ্রি টু পাবে। তাহলে উপরে কি হচ্ছে, উপরে হচ্ছে five point three two into যোগ করলে একশো হয়, আর নিচে হচ্ছে দশ into five point three two, five point three two five point three two কাটবে, একশোকে দশ দিয়ে কাটলে দশ থাকে, এটাই হবে আমাদের অ্যান্সার, অ্যান্সার হবে অপশন সি। ক্লিয়ার? যদিও তোমরা মুখে মুখে করতে পারতে, মানে আমি একটু লিখে লিখে করলাম, অনেকগুলো কাটা যায়। এখানেই প্রথমে তুমি এইটাকে কেটে দিতে পারতে, আর এখানে উপরে একশো, একশোকে দশ দিয়ে ভাগ করলে দশ হয়, ওখানেও করে দিতে পারতে। ব্যাপারটা ক্লিয়ার আশা করছি। একটু খেয়াল রাখবে, অঙ্ক একটু দেখবে, দেখবে অ্যান্সার হয়ে যাবে। নেক্সট দেখো পয়েন্ট থ্রি দুইবার গুণ হয়ে আছে প্লাস পয়েন্ট জিরো থ্রি দুইবার গুণ হয়ে আছে, মানে পয়েন্ট থ্রিকে যদি আমরা এ ধরি তো এ স্কোয়ার পাই, প্লাস পয়েন্ট জিরো থ্রিকে বি ধরলে আমরা বি স্কোয়ার পাই। এবার মাইনাস আছে তো মাইনাস দিলাম, পয়েন্ট জিরো থ্রি মানে এটা বি আমি জানতে পারছি, এটা টু এ হবে কি? দেখো এ মানে তো পয়েন্ট থ্রি আর টু যদি গুণ করো তো হবে পয়েন্ট সিক্স, তাহলে এটা টু এ হচ্ছে, এটা টু এ হচ্ছে, তো আমি এখানে বসাতে পারি টু এ। তাহলে একটা ফর্মুলা দাঁড়ালো, কি ফর্মুলা দাঁড়ালো? A square plus B square minus two A B, তার মানে এ হচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ার, উপরে থাকছে, নিচে চুয়ান্ন থাকছে, চুয়ান্ন আমরা পরে সমাধান করছি, আগে এটার সমাধান করে নাও। এ থেকে বি বিয়োগ করে দাও, এ মানে হচ্ছে পয়েন্ট থ্রি আর বি মানে হচ্ছে পয়েন্ট জিরো থ্রি, যদি আমরা বিয়োগ করি এখানে শূন্য বসা বসিয়ে দাও, তার মানে হবে পয়েন্ট টু সেভেন, তার মানে তার স্কোয়ার আছে আবার, তাই হচ্ছে পয়েন্ট টু সেভেন, এই স্কোয়ার আছে মানে দুইবার লিখবো আমরা পয়েন্ট টু সেভেন। নিচে কি ছিল? নিচে ছিল পয়েন্ট ফাইভ ফোর, এটা বসিয়ে দাও এবার পয়েন্ট ফাইভ ফোর। দেখো এই দুটি দশমিক এই দুটি দশমিক সরিয়ে দাও, সাতাশ আর চুয়ান্ন কাটলে দুই, পয়েন্ট সাতাশ আমি দুই দিয়ে ভাগ করলে হবে কত? পয়েন্ট ওয়ান, তেরো দুগুণ ছাব্বিশ, পাঁচ, ওয়ান থ্রি ফাইভ এটা আসবে। পয়েন্ট সাতাশকে যদি তুমি পয়েন্ট টু সেভেনকে যদি দুই দিয়ে ভাগ করো তো পয়েন্ট ওয়ান থ্রি ফাইভ, তো অ্যান্সার হবে অপশন বি। বোঝা গেল পুরো ব্যাপারটা? ওকে চলো নেক্সট ছয় নম্বর। এখানে দেখো পয়েন্ট থ্রি ওয়ান এটা তিনবার গুণ হয়ে আছে, মানে আমরা এটা এ ধরলে এ কিউব পাবো, প্লাস পয়েন্ট সেভেন নাইন এটা তিনবার গুণ হয়ে আছে, মানে এটা বি ধরলে আমরা বি কিউব পাবো, তো A cube plus B cube উপরে হচ্ছে, নিচে এটা দুইবার গুণ হয়ে আছে, এটা এ ধরেছিলাম এ স্কোয়ার মাইনাস এটা এ এটা বি তার মানে এ বি প্লাস এটা বি এটা বি তার মানে বি স্কোয়ার। তো এটা সিম্পল ফর্মুলাতে চলে আসছে, উপরে কি আছে A cube plus B cube আর নিচে A square minus A B plus B square, তার মানে এ প্লাস বি থাকবে।
আচ্ছা বেশ, উপরটা যদি আমি ফর্মুলাটা লিখি তো A cube plus B cube এর ফর্মুলা হচ্ছে A plus B into A square minus A B plus B square, আর এটাই নিচে রয়েছে A square minus A B plus B square. তো এটার এটা কাটলে আমরা পাবো এ প্লাস বি। এ মানে হচ্ছে point three one plus B মানে হচ্ছে পয়েন্ট সেভেন নাইন, তাহলে কত হচ্ছে তিরিশ একশো, কত হচ্ছে গো আশি আশি একশো দশ, একশো দশ হচ্ছে, দুই ঘর দশমিক সরে আসবে মানে ওয়ান পয়েন্ট ওয়ান আসছে, ওয়ান পয়েন্ট ওয়ান, এটা হবে অ্যান্সার। অ্যান্সার হবে অপশন এ। ক্লিয়ার? এগুলো যদি তোমার প্র্যাকটিসে থাকে না তো এত লেখা তো দরকার হয় না, আমি লিখছি তোমাদের সুবিধার্থে, কিন্তু তোমার যদি প্র্যাকটিসে থাকে এত লেখারও প্রয়োজন হবে না আশা করছি। চলো নেক্সট। দেখো এই ধরনের অঙ্ক একটা করলাম, সেটা আলাদা ছিল, এখানে নশো নিরানব্বই আছে, এখানে নেই কিন্তু, আবার এখানে হাজার আছে, এখানে হাজার নেই কিন্তু। তাহলে এই ধরনের অঙ্ক কিভাবে করবে খুব সহজে ব্যাপারটা বোঝো। আচ্ছা পূর্ণকে আমরা বলতে পারি, ধরো এরকম থাকে যে এ পূর্ণ বি বাই সি, একে আমরা বলতে পারি A plus B by C, ঠিক আছে, এটা বলতে পারি, এটা বলা যায়, পূর্ণকে মাঝে প্লাস দেওয়া যায়। তাহলে এখানেও তো আমরা মাঝে প্লাস দিতে পারি। এখানে দেখো নশো নিরানব্বই আছে প্লাস এটা নশো নিরানব্বই ডিভাইডেড বাই হাজার, এটা আমরা লিখতে পারি এই পুরোটাকে। এবার ইন্টু সেভেন আছে, ইন্টু সেভেন দাও। এবার সেভেন কার সঙ্গে গুণ হবে, একবার এর সঙ্গে গুণ হবে, একবার এর সঙ্গে গুণ হবে। তো সাত আর নশো নিরানব্বই গুণ করলে ছ হাজার ছ হাজার নশো তিরানব্বই হবে, প্লাস এই সাত উপরের নশো নিরানব্বই সঙ্গে গুণ করলে ছ হাজার নশো তিরানব্বই হবে, ডিভাইডেড বাই একশো, এ হাজার। তো সাত আমি দুই জায়গাতে গুণ করেছি, এটা রেখে দাও ছ হাজার নশো তিরানব্বই, এটা থাক, প্লাস এটা যদি আমরা পূর্ণ ভাঙে দিই তো ছ হাজার আছে আর নিচে হাজার আছে, তো ছয় বার যাবে, ছয় বার ছয় আর হাজার গুণ করলে ছ হাজার, আর বাকি থাকে নশো তিরানব্বই। এবার এটা পূর্ণ হয়ে আছে মানে আমি মাঝে প্লাস দিতে পারি, আগের নিয়মে পূর্ণ থাকলে তো মাঝে প্লাস দিতে পারি। এবার দেখো এইটার এটা প্লাস পূর্ণ যেটা সেটা যোগ করে দাও, তাহলে হবে ছ হাজার নশো নিরানব্বই প্লাস এইটা নশো তিরানব্বই ডিভাইডেড বাই হাজার। আচ্ছা যদি পূর্ণকে আমরা মাঝে প্লাস দিতে পারি তো মাঝের প্লাসকে আবার পূর্ণ করতে পারি, তো মাঝের প্লাস আছে তুলে দাও, পূর্ণ করে দাও, ছ হাজার নশো নিরানব্বই পূর্ণ নশো তিরানব্বই ডিভাইডেড বাই হাজার, এটাই হবে আমাদের অ্যান্সার। অ্যান্সার হবে অপশন এ। বোঝা গেল? সবসময় মনে রেখে এই ব্যাপারটা। আচ্ছা আমি তোমাকে একটা উদাহরণ দিই। দেখো দুই পূর্ণ একের দুই আর দুই প্লাস একের দুই, এই দুটি একই, এই দুটিই সমান। দুই পূর্ণ একের দুই মানে হচ্ছে ফাইভ বাই টু, আর এটা যদি সমাধান করো তো দুই লসাগু পাবে, দুইয়ের দুই চার একে পাঁচ, এটা হবে ফাইভ বাই টু। তো মাঝে প্লাস দিলে হয়ে যায়। আশা করছি ব্যাপারটা বুঝতে পেরেছো। চলো নেক্সট।
এখানে দেখো A square minus B square সরাসরি দেওয়া আছে উপরটায়, তাহলে A plus B into A minus B, তো এই দুটি যোগ একবার, এই দুটি বিয়োগ একবার, তো এই দুটি যোগ করলে কত হচ্ছে তিন ছয় দশমিক ছয় আর দুই যোগ করলে আট, তিন আর পাঁচ যোগ করলে আট, দুই, এটা যোগ করলে হচ্ছে ছয় দশমিক আট আট দুই ইন্টু বিয়োগ করবে, এবার বিয়োগ করলে আশা করছি নিচেরটা আসবে পয়েন্ট থ্রি সেভেন এইট, এটাই আসবে। নিচে কি দেওয়া আছে পয়েন্ট থ্রি সেভেন এইট, এটা কেটে যাবে, এই দুটি কেটে গেলে ওই six point double eight two এটাই থাকবে, আর এটা হবে অ্যান্সার, অপশন বি হবে সঠিক উত্তর। সহজ। চলো নেক্সট কোশ্চেনে যাই। এখানে দেখো একবার মাইনাসে হোল স্কোয়ার দেওয়া আছে, প্লাস প্লাসে হোল স্কোয়ার দেওয়া আছে। আচ্ছা এটাকে যদি এ ধরো তো এ মাইনাস বি পুরোটার কি দেওয়া আছে square, plus A plus B এই পুরোটা স্কোয়ার দেওয়া আছে। এটাকে এ ধরেছিলাম দুইবার আছে মানে এ স্কোয়ার, প্লাস এটাকে বি ধরেছিলাম দুইবার আছে মানে বি স্কোয়ার। তাহলে উপরে হচ্ছে এ মাইনাস বি তার whole square plus A plus B তার হোল স্কোয়ার, তার মানে ফর্মুলা হচ্ছে two into A square plus B square. উপরটার formula হচ্ছে এটা, নিচে কি দেওয়া আছে, নিচে দেওয়া আছে A square plus B square দেওয়া আছে। এই দুটি কেটে গেলে জাস্ট দুই থাকবে, এটা হবে অ্যান্সার, অ্যান্সার হবে অপশন সি। ফর্মুলা মুখস্থ রাখো, কোনো সমস্যা হবে না। S two into A square plus B square এর ফর্মুলা কি, এর ফর্মুলা হবে এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার। এটা উল্টোপাল্টা দেওয়া থাকতে পারে কিন্তু মাঝে প্লাস থাকবে। আচ্ছা ফোর এ বি এর ফর্মুলা কি, A plus B A plus B তার whole square minus A minus B তার হোল স্কোয়ার। এ দুটো মনে রেখো, এই দুটোতে কনফিউশন হয়। চলো নেক্সট দশ নম্বর, এটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাক, এটা খুব ইজি এবং সিম্পল একটা অঙ্ক। এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার দেওয়া আছে, বলতে হবে এই চারটে অপশনের মধ্যে কোনটা সঠিক উত্তর। ওকে, আর তোমরা যারা অঙ্ক শিখতে চাইছো ডাব্লিউপি কেপি বা রেলওয়ের জন্য, তো হান্ড্রেড পার্সেন্ট যদি প্রিপারেশন চাইছো অঙ্কের চ্যাপ্টার ধরে ধরে অঙ্ক শিখবো, তো আমার ক্লাসে ভর্তি হতে পারো, ফোন নাম্বার নিচে দেওয়া আছে, যোগাযোগ করে নিও। এখানে ছয় দিন লাইভ ক্লাস হবে, তিনটি করে মক টেস্ট হয়, চ্যাপ্টার ভিত্তিক অঙ্কও শিখতে পারবে, সমস্ত ডিটেলস পেয়ে যাবে এই নাম্বারে ফোন করলেই। Okay, thank you so much বন্ধুরা, আজকে আমার সঙ্গে জুড়ে থাকার জন্য। দেখা হবে নেক্সট ক্লাসে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।